আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা রবি সিম থেকে কিভাবে খুবই সহজে এস এম এস প্যাক কিনবেন। এস এম এস প্যাকগুলো কেনার জন্য কিন্তু আমাদের অনেক কোড ডায়াল করতে হয় এবং অনেক ঝামেলা করে কিনতে হয়। তো আজকে আমি আপনাদের দুটি সহজ মাধ্যম দেখিয়ে দেবো, যার মাধ্যমে কিন্তু আপনারা খুবই সহজে এস এম এস প্যাকগুলো কিনতে পারবেন। ফার্স্ট আমি মাই রবি অ্যাপস থেকে দেখিয়ে দেবো। তো আপনারা কি করবেন, মাই রবি অ্যাপসটি ওপেন করে নেবেন। আর যাদের মাই রবি অ্যাপস নাই তারা একটু অপেক্ষা করুন, তাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর আছে। আপনারা মাত্র একটি কোড ডায়াল করে কিন্তু যত রকম রবি এস এম এস আছে সবগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, মাই রবি অ্যাপসে আসার পর কিন্তু আপনারা এখানে ব্যান্ডেল বলে একটি অপশান দেখতে পাবেন, এই ব্যান্ডেলের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ব্যান্ডেলের উপর ক্লিক করার পর আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখানে তিনটি এস এম এস প্যাক দেখতে পারবেন। এখানে কিন্তু অল্প কয়েকটি এস এম এস দেওয়া আছে, এখান থেকে আপনারা তিনটি এস এম এস কিন্তু কিনতে পারবেন। তো যাই হোক, এখানে প্রথমে দেওয়া আছে ষাট টাকায় পাঁচশোটি এস এম এস তিরিশ দিন এবং তিরিশ টাকায় দুশোটি এস এম এস সাত দিন এবং লাস্টে আরও একটি আছে দশ টাকায় পঞ্চাশটি এস এম এস তিন দিন। তো আপনারা এখান থেকে যে এস এম এস প্যাকটি কিনতে চান সেই এস এম এস প্যাকের উপরে একটি ক্লিক করে দিবেন। আমি দশ টাকায় পঞ্চাশটি এস এম এস তিন দিন এটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা বাই নাও বলে একটি অপশান দেখতে পাবেন। এখানে কিন্তু আপনাদের ব্যালেন্সে অবশ্যই পরিমাণ মতো টাকা থাকতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনারা বাই নাও উপর ক্লিক করে দিলে কিন্তু এই এস এম এসটি আপনারা কিনতে পারবেন। তো এখন যাদের মাই রবি অ্যাপস নেই কিংবা মাই রবি অ্যাপস থাকলেও এমবি নাই, তারা কীভাবে মাত্র একটি কোড ডায়াল করে এস এম এস প্যাকগুলো কিনবেন সেটি এখন আমি আপনাদের দেখে দিচ্ছি। তো আপনারা কোড ডায়াল করে এস এম এসগুলো কেনার জন্য সরাসরি আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। দেন আপনারা এখানে স্টার ফাইভ হ্যাজ এটি ডায়াল করে দিবেন। তো এই কোডটা শুধুমাত্র কিন্তু রবি সিমের জন্য কার্যকর। আপনারা যদি অন্য সিম থেকে এস এম এস প্যাকগুলো কিনতে চান সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর যারা রবি সিম ব্যবহার করছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি কোডটি ডায়াল করার পর এখান থেকে রবি সিমটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে সেন্ড করে দিচ্ছি। তো এখানে সেন্ড করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে কিন্তু আপনারা ষাটটি অপশান দেখতে পাবেন, এখানে এক দুই তিন চার এভাবে দেওয়া আছে। আপনারা এখানে পাঁচ নম্বরে একটি অপশান দেখতে পাবেন এস এম এস বান্ডেল বলে। তো আপনারা কী করবেন, নিচে যে ফাঁকা ঘর আছে এখানে আপনারা এই ফাইভটি লিখে দিবেন। তো ফাইভটি লিখে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অপশান আছে, সেন্ডের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো এস এম এস অপশান চলে আসছে। পনেরো টাকা দিয়ে একশোটি এস এম এস তিন দিন, তিরিশ টাকা দিয়ে দুশোটি এস এম এস সাত দিন, ষাট টাকা দিয়ে পাঁচশোটা এস এম এস তিরিশ দিন এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন দশ টাকা দিয়ে পঞ্চাশটি এস এম এস তিন দিন, বিশ টাকা দিয়ে একশোটি এস এম এস সাত দিন। তো আপনারা যে এস এম এস প্যাকটি কিনতে চান সেই এস এম এসের সিরিয়াল নাম্বারটি এখানে নিচে বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে ছয় নম্বর এস এম এসটি কিনতে চাই, এখানে ছয় আমি লিখে দিচ্ছি। তো ছয় লেখার পর আমি সেন্ড করে দিচ্ছি। তো আপনাদের সামনে কিন্তু এরকম আরও একটি অপশান আসবে, এখান থেকে আপনাদের কিন্তু অফারটি অ্যাক্টিভ করার জন্য ওয়ান লিখে সেন্ড করে দিতে হবে। তো আপনাদের কিন্তু এই অফার অনুযায়ী অবশ্যই আপনাদের মেল ব্যালেন্সে টাকা থাকতে হবে, তাছাড়া কিন্তু অফারটি আপনারা নিতে পারবেন না। তো যাই হোক, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা যদি ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার M R S Selim Tech এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ইনেবল করে দিবেন এবং যারা Facebook পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।